Sylhet কে কত যে সুন্দর সুন্দর উপমায় সম্বোধন করা হয় Sylhet নিয়ে বানানো ভিডিও দেখলে বোঝা যায়। তবে আজকে আমি কোনো উপমায় Sylhet কে সম্বোধন করব না, শুধুমাত্র দেখাবো চমৎকার একটি জায়গা Sylhet শহরের একদমই কাছে, কিন্তু আপনি হয়তোবা কখনো এই জায়গায় কোনোদিন যাননি অথবা এই জায়গার ভিডিও কেউ আপনাকে দেখায়নি। আজকে এমন একটি অদেখা একটি জায়গা দেখাবো, অবশ্যই অনেক ভালো লাগবে। জায়গাটি হলো Sylhet শহরের একদমই কাছে, এয়ারপোর্ট রোডে গেলে একটি জায়গা রয়েছে, সেই জায়গার নাম হচ্ছে এয়ারপোর্ট ভিউ পয়েন্ট। সেখান থেকে দাঁড়িয়ে সিলেট এয়ারপোর্টের ফ্লাইট ওঠানামার সুন্দর দৃশ্য কিন্তু উপভোগ করা যায়, কোনো টাকা পয়সা লাগে না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন Sylhet মানে হচ্ছে ভ্রমণ রাজ্য। সিলেটের কিন্তু অনেক দর্শনীয় স্থান রয়েছে, আর আমরা আজকে যাচ্ছি সিলেটের আরও একটি দর্শনীয় স্থান দেখতে, সেটি হচ্ছে বিছানাকান্দি। আপনারা জানেন যে বিছানাকান্দি যাবার সময় কিন্তু এই যে রোড রয়েছে, এয়ারপোর্ট রোড থেকে কিন্তু ডান দিকে প্রবেশ করতে হয় ভোলাগঞ্জ রোডে। আর ভোলাগঞ্জ হচ্ছে সাদা পাথর, ভোলাগঞ্জ বা বাংলার কাশ্মীর বলে যে জায়গা, একই রোড দিয়ে বিছানাকান্দি এবং ভোলাগঞ্জ। এয়ারপোর্ট রোড থেকে সামান্য দূর আসার পর, প্রায় 1.5 কিলোমিটার আসার পর কিন্তু একটি পয়েন্ট রয়েছে এই জায়গায়। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি ভিউ দেখা যায়, সেটি হচ্ছে এয়ারপোর্টের ভিউ। এখান থেকে কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু ফ্লাইট ওঠা নামা দেখতে পারবেন খুবই সুন্দরভাবে, কেউ বাধা নিষেধ দিবে না। আর তাছাড়া কিন্তু আমার সাথে আছেন কিন্তু সবসময় ট্রাভেল সঙ্গী সামাদ, আরও রয়েছেন আমাদের বাইক নিয়ে কিন্তু আমরা আর যাচ্ছি। তো এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু ভিউটি দেখার চেষ্টা করতেছি। আসলে ফ্লাইট খালি মাঠ, তারপরেও কিন্তু মানুষ দেখি সবসময় যে এই জায়গায় দাঁড়িয়ে দেখে, যদি ফ্লাইট আসে তাহলে দেখবো, উপভোগ করবো, তাছাড়া কিন্তু একটু পরে চলে যাবো এদিকে আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে।
আপনি যদি কোনোদিন সিলেটের বিছানাকান্দি অথবা সাদা পাথর এবং রাতারগুল যান, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে 10-5 মিনিট অপেক্ষা করে যদি ফ্লাইট ওঠানামার দৃশ্য দেখতে পারেন তাহলে খুবই ভালো লাগবে।